ভাই শুকান মরিচ কত করে কেজি? চারশো টাকা কেজি শুকান মরিচ। বললে আশি টাকা কেজি। শসা? শসা ষাট। মূলা? মূলা চল্লিশ। জলপাই কত করে? পটল কত করে বেচেছেন? পটল পঞ্চাশ। মরিচ?
মরিচ খালি দাম কম, ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া।
যা ইচ্ছে করেন ভিডিও, আবার সুদ্দালি করেন।
না আপনার
আমরা আমার দাম কম, চল্লিশ টাকা বোঝা,
চল্লিশ টাকা বোঝা।
বোঝা এক বোঝা, হ্যাঁ এক পঞ্চাশ।
কত করে বেচেছেন? এ চাচা,
আবার আবার বলো যে
কচু কত বেচেছেন?
কোনটা বাজান?
পিস কত করে তাই করছি?
তোমারের দাম কম।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত করে রে বা? খালি পঞ্চাশ। যাই। পিপা? পিপা বিশ। ভাই বায়াম কত কেজি? বায়াম সাতশো টাকা। আর এই ছোট গুচিগুলা? ছোট গুচি চারশো টাকা। ট্যাংরাগুলো ভাই? ট্যাংরা চারশো টাকা কেজি।
এটা চারশো,
ওবা চারশো টাকা কেজি। আর ওইটা?
চারশো, আর এটা আটশো।
ওইটা আটশো।